নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া প্রত্যন্ত গ্রাম বাংলার রেসিপি নিয়ে। শাপলা দিয়ে কই মাছ, অসাধারণ রেসিপি। আসলে বলুন তো, এই যে দুর্গাপুজোর আগেই এলে পরে ঘর বাড়ি ঝাড়াঝাড়ি পরিষ্কার করা, প্রিয়জনদের আগমন অর্থাৎ দেশে ফেরা, আর সাথে নিজের সুন্দর লাগা, সকলকে সুন্দর থাকার দায়িত্বটা কিন্তু বেড়েই যায়। এ এক অন্যরকম অনুভূতি। রাত পোহালেই মহালয়া, তাই ভাবলাম বন্ধুদের আজকে যেই রেসিপিটা করব সেটাই শেয়ার করব। শাপলা, আলু, বেগুন আমি সমস্ত কিছু কেটে নিয়েছি। 600 গ্রামের মতন কই মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 3 চামচের মতন জিরে বাটা, আর ফোড়নের জন্য রয়েছে শুকনো লঙ্কা এবং রাঁধুনি। এই যৎ সামান্য উপকরণ দিয়ে হেসেল থেকে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার রান্নার একটা রেসিপি কিন্তু শেয়ার করছি আপনাদেরকে। দেখুন, এখানে কই মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি প্রয়োজন মতন লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে হাতের মাধ্যমে ম্যারিনেট করে নেব। যদিও বা দেশি কই মাছ পেলে পরে ভালো হতো এই রেসিপিটি, কিন্তু হাতের নাগালে যেটা পেয়েছি সেটা দিয়েই তৈরি করব। দিন যাচ্ছে, এই পুরনো যুগের রান্নাগুলো হেসেল থেকে হারিয়ে যাচ্ছে, কারণ আমাদের লাইফস্টাইলের জন্য। বর্তমানে আমরা সকলেই ব্যস্ত আর অন্য অন্য রকম রান্না খেতে ভালোবাসি, আর তার জন্য কিন্তু এই দেশি মাছগুলোও বিলুপ্ত হয়ে যাচ্ছে। সেখানে চলে এসছে হাইব্রিড চালানি মাছ। তো কি করব, ভাবলাম পুরোনো যুগের রান্নাটা আজকে আপনাদেরকে শেয়ার করে দিই। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এবারে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। বাঙালি রান্না সর্ষের তেল না হলে চলেই না। তো এখানে 5-6 চামচের মতন তেল দিয়ে দিয়েছি। জাস্ট ভালো করে গরম করে নিচ্ছি, কারণ যেহেতু মাছগুলো লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এটা কিন্তু ননস্টিকের কড়াই নয়, ভালো করে প্রিহিট করে নেবেন। মাছটা যখন ছাড়বেন নো ডাউট গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে ছাড়বেন। তারপরে কি লাল লাল করে এপিট ওপিট ভেজে নেবেন। দেখুন, কিছু কিছু রান্না আছে খুবই অল্প তেল মশলায় ভীষণ ভালো লাগে, সাথে কিন্তু হেলদি এবং টেস্টিও বলতে পারেন। আমরা এখন বর্তমানে ওই পিৎজা পাস্তার যুগে রয়েছি, বিভিন্ন রকম স্যালাড খাই, কত কিছুই না খাই, কিন্তু বলুন তো তবুও যেন আমাদের হেলথ কোথাও কিছু মানে অন্যরকম হয়ে গেছে। আগে যে পরিমাণ লোকে পরিশ্রম করতো এখন কিন্তু পারেই না।
তারপরে তো নানা রকম রোগ বেড়েই চলছে, বিশেষ করে করোনার পরে। আর এই সব রান্নাগুলো করে খাবেন, এখনও পর্যন্ত কিন্তু এটা বলতে পারেন 100% অর্গ্যানিক। কারণ শাপলা শালুক তো আর চাষাবাদ করে হয় না, ওগুলো জাস্ট যাদের গ্রামে বাড়ি রয়েছে তুলে আনলেই রান্না করে খেতে পারে। গল্প করতে করতে মাছগুলো ভাজা হয়ে গেল। এবারে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি, রাঁধুনি এবং শুকনো লঙ্কা। রাঁধুনিটা কিন্তু ভীষণ উপকারী একটা মশলার মধ্যে পড়ে। ব্লাড প্রেশার বলুন, সুগার বলুন, অনেক কিছুকে কন্ট্রোল করে, হজমে সহায়তা করে। তারপরে দেখুন স্ট্রংলি একটা ফ্লেভার রয়েছে, যেটার জন্য অসাধারণ লাগে। আর যখন ফোড়নটা হয়ে গেছে আমি কিন্তু দিয়ে দিয়েছি আলু এবং বেগুনটা হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এবারে আমি স্বাদ অনুসারে লবণটা এবং প্রয়োজন মতন হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। এখানে মশলা বলতে 3 চামচের মতন কিন্তু জিরে বাটাই ব্যবহার করা হবে, আর কিছুই নয়। আর নো ডাউট গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রাখবেন, একেবারে তরকারিগুলো যেন সবুজ থাকে। ওভারকুক করলে কিন্তু এই রান্নাগুলোর একদম স্বাদ হয় না। অ্যাজ ইউজুয়াল যেভাবে আমি লঙ্কাগুলো ভেঙে দিয়ে দিয়েছি সেভাবেই ভেঙে দিতে হবে। আর দেখুন আমি এখানে কিন্তু একদম বলতে পারেন নর্মালভাবেই রান্না করব, যেহেতু এটা গ্রাম বাংলার রান্না, একদম সাদামাটা রান্না, অসাধারণ ফ্লেভার আর সাথে কিন্তু সুস্বাদু আর সাথে কিন্তু সুস্বাস্থ্যকর, বুঝতেই পারছেন। যেহেতু ওয়েদার চেঞ্জ হয় এই টাইমে হজমে প্রবলেম হয়, রাঁধুনি আর জিরে কিন্তু হজমের ভীষণ উপকার করে, আমরা সকলেই জানি। তারপরে কষানোর পরে লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি যে 3 চামচের মতন জিরে বেটে রেখেছিলাম সেটার মধ্যে সামান্য জল দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন আমি কিন্তু এখানে শুকনো লঙ্কা ব্যবহার করিনি, তা সত্ত্বেও কালারটা কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। এবার আমি যেহেতু কষিয়ে নিয়েছি, আমার মনে হয় আলু এবং বেগুনটা কিন্তু ভালো করে একটু সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিয়েছি 1 কাপের থেকে কম জল, কারণ শাপলা থেকেও জল বেরোয়। যেই বলক উঠতে শুরু করেছে সঙ্গে সঙ্গে শাপলাটা আমি দিয়ে দিয়েছি। এবারে কি 2-4 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। শাপলা দিলে বেশিক্ষণ রান্না করতে হয় না। আর দেখুন তরকারির রঙটা কিন্তু একদম সবুজাভ থাকবে। দেখবেন কিছু কিছু রান্না এইরকম কালার হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। হ্যাঁ, লাল টুকটুকে রান্না নো ডাউট অনেকেই পছন্দ করেন, কিন্তু এইভাবে রান্নাগুলো খেয়ে দেখবেন রেগুলার খাওয়ার জন্য খুবই উপকারী। এতে কোনো মশলাপাতি নেই, একদম শরীরকে ঝরঝরা রাখতে সহায়তা করবে। তো যাই হোক, আমরা এরপরে দিয়ে দিচ্ছি কই মাছগুলো, অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি 2-4 মিনিট এমনি ফুটিয়ে নেওয়ার পরে ঢাকা চাপা দেব 4-5 মিনিটের জন্য। আবারও দিয়ে দিচ্ছি ঢাকা চাপা। এবার দেখুন 4-5 মিনিট পর ঢাকা চাপাটা তুলে নিয়েছি। এটা কিন্তু একটা ঝোল ঝোল রেসিপি হবে। ব্যাস, দেখে বুঝতে পারছেন আলু বেগুন সবই সেদ্ধ হয়ে গেছে।
এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। যারা না খেয়েছে তারাও কিন্তু খেয়ে একদম প্রশংসায় পঞ্চমুখ হবে। দেখুন, যৎ সামান্য মশলা দিয়েও কিন্তু কালারফুল একটা রেসিপি তৈরি করা যায়, যেটা সুস্বাস্থ্যকর, খেতেও সুস্বাদু, হারিয়ে যাওয়া রেসিপি। নো ডাউট এই পুজোতে আপনারা ট্রাই করুন। যারা প্রবাসী আছে তারা তো পছন্দ করবেই, আর পুরনো স্মৃতিগুলোর সাথে কিন্তু জাগরিত হয়ে উঠবে, একেবারে মনকে ছুঁয়ে যাবে। স্বাদও পাবেন, পুরনো স্মৃতিও পাবেন। এবারে বলুন ভিডিওটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা।